আসসালামু আলাইকুম, আশা করি আমরা প্রত্যেকেই ভালো আছি। সো আমরা অনেকে মনে করি Biology মানে শুধু মুখস্থ, এটা আবার পড়তে হয়। এই চিন্তাধারা নিয়ে আমরা যখন পড়াশোনা শুরু করি, দিন শেষে আমরা দেখি আমাদের একটা কনসেপ্টগত একটা ঘাটতি রয়ে যায়। সো HSC 25 ও 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের এই কনসেপ্টগত বা লজিক ঘাটতি পূরণের জন্য আমরা তোমাদের জন্য নিয়ে আসছি Biology academic Coarse. So আমাদের এই কোর্সে তোমরা যা পাচ্ছ, প্রতিটি চ্যাপ্টারের উপর ফিজিক্যালি ক্লাস, প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম এবং সাথে প্রত্যেকটি এক্সামের সলভ কোশ্চেন এবং সলভ ক্লাস, এবং সাথে পাচ্ছ তোমরা একটি মডেল টেস্ট এক্সাম। আমরা এই কোর্সের পেমেন্ট নিচ্ছি দুই ভাবে। এক হচ্ছে তুমি হচ্ছে এককালীন পেমেন্ট করতে পারবে 12,000 টাকা দিয়ে, আর হচ্ছে তুমি মান্থলি পেমেন্ট 1000 দিয়ে তুমি হচ্ছে এই কোর্সে এনরোল করতে পারবে। আর আমাদের সকল ইনফরমেশন প্লাস ডিটেলস তুমি নিচে দেওয়া স্ক্রিনে পেয়ে যাবে। ধন্যবাদ।